রবিবার পর্দা নেমেছে বিশ দলের টি টোয়েন্টি বিশ্বকাপের। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে শিরোপা জিতেছে ভারত। দু হাজার তেরো সালের পর এবারই প্রথম আইসিসি ট্রফি ঘরে তুলল টিম ইন্ডিয়া। বিশ্বকাপে জয়ের সঙ্গে মোটা অঙ্কের প্রাইজ মানিও পাচ্ছে ভারত। এবারের বিশ্বকাপে সব মিলিয়ে এগারো দশমিক পঁচিশ মিলিয়ন ডলার বা একশো বত্রিশ কোটি টাকার prize money দিচ্ছে আইসিসি। চ্যাম্পিয়ন দল হিসাবে ভারত পাচ্ছে দুই দশমিক পঁয়তাল্লিশ মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা দাঁড়ায় আঠাশ কোটি পঁচাত্তর লক্ষ টাকারও বেশি। রানার্স আপ হওয়া দক্ষিণ আফ্রিকাকে দেওয়া হয়েছে বারো লাখ আশি হাজার ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ দাঁড়ায় পনেরো কোটি চার লক্ষ টাকা। সেমিফাইনাল থেকে বিদায় নেওয়া ইংল্যান্ড ও আফগানিস্তান পাচ্ছে সাত লাখ সাতাশি হাজার পাঁচশো ডলার করে, বাংলা টাকায় যা দাঁড়ায় নয় কোটি পঁচিশ লক্ষ টাকা।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
পঞ্চম থেকে অষ্টম স্থানে শেষ করা চারটি দেশ পাচ্ছে তিন লক্ষ বিরাশি হাজার পাঁচশো ডলার। বাংলাদেশও আছে এই তালিকায়, অর্থাৎ বাংলাদেশি টাকায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাচ্ছে চার কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা। বাংলাদেশের সঙ্গে এই অর্থ আরও পাচ্ছে অস্ট্রেলিয়া ও স্বাগতিক দুই দেশ যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। এবারে বিশ্বকাপে ফাইনালে সেরা ক্রিকেটার হয়েছেন বিরাট কোহলি। ছয়টি চার ও দুটি ছক্কায় উনষাট বলে করেছেন ছিয়াত্তর রান, ফলে ম্যাচ সেরার পুরস্কারও নিয়ে গিয়েছেন তিনি। আর টুর্নামেন্ট সেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছেন ভারতের জসপ্রীত বুমরা। আট ম্যাচে ওভার প্রতি চার দশমিক এক সাত গড়ে মোট পনেরোটি উইকেট নিয়েছেন তিনি। বিশ্বকাপে প্রথমবারের মতো সেমিফাইনালে জায়গা করে নেয় আফগানিস্তান। ফাইনালে উঠতে না পারলেও দলটির দুজন ক্রিকেটার আছেন সেরার তালিকায়। রহমানুল্লাহ গুরবাজ আট ম্যাচে দুশো একাশি রান করে হয়েছেন সর্বোচ্চ রান সংগ্রাহক, হাঁকিয়েছেন তিনটি হাফ সেঞ্চুরি। আট ম্যাচে সতেরোটি করে উইকেট নিয়ে যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় আছেন অর্শদীপ সিং ও ফজল হক ফারুকি। Abid Mohammad, Cricfrenzy.